আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
শেখ হাসিনার ফেরা এবং আওয়ামী লীগ ভবিষ্যৎ নিয়ে আন্তর্জাতিক তত্ত্ব, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এই প্রসঙ্গটি বা শিরোনামটি শিরোনামটি আমারই একটু মডিফাই করে দেওয়া। এই প্রসঙ্গটি আমি আজকে মানব জমিনের প্রিন্ট সংস্করণে একটি আন্তর্জাতিক তত্ত্ব নিয়ে রিপোর্ট প্রকাশিত হয়েছে। গতকাল অনলাইন ভার্সনে এটি প্রকাশ হয়েছে, আজকে সেটি প্রিন্ট সংস্করণে প্রকাশ হয়েছে। সেখানে বলা হচ্ছে শেখ হাসিনার দেশে ফেরা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে আন্তর্জাতিকভাবে চিন্তা ভাবনা করা হয়েছে। শেখ হাসিনাকে প্রেসক্রিপশন দেওয়া হয়েছে যে এটি না ওটি, এইভাবে একটা রিপোর্ট প্রকাশ করা হয়েছে। আমরা রিপোর্টটা একটু দেখব, তারপরে আরো কথা বলবো। কোনো প্রস্তাবেই সায় দিচ্ছেন না ভারতে অবস্থানরত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সামনে দুটো প্রস্তাব। এক প্রস্তাবে বলা হয়েছে আপনাকে নিয়ে পুনরায় আওয়ামী লীগকে সংগঠিত করা সম্ভব নয়, কারণ বাংলাদেশের মানুষ আপনার বিপক্ষে চলে গেছে। যেমনটা হয়েছে ভারতের বেলায়। গণহত্যা চালানোর দায় আপনি অস্বীকার করতে পারবেন না। আপনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা চলছে, যা অতি দ্রুততম সময়ের মধ্যে ফয়সালা হয়ে যাবে। যে মামলায় আপনাকে প্রধান আসামি করা হয়েছে, দালিলিক প্রমাণ সহ একাধিক অভিযোগে আপনি দণ্ডপ্রাপ্ত হতে পারেন। এই অবস্থায় আপনার দেশে ফেরা খুব কঠিন। মিরাকল কিছু না ঘটলে অবস্থার কোনো পরিবর্তন হবে না। তাই দ্বিতীয় প্রস্তাবটি বিবেচনা করে দেখতে পারেন। দ্বিতীয় প্রস্তাবটি হচ্ছে অন্য কাউকে দায়িত্ব দিতে পারেন, তাতে করে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো সহজ হবে। যেমনটা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে বাকশাল গঠন করে আওয়ামী লীগের অস্তিত্ব বিলুপ্ত করা হয়েছিল। পনেরোই আগস্টের পট পরিবর্তনের পর বাকশালের সমাপ্তি ঘটে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান পুনরায় দল গঠনের সুযোগ দেন। সৈয়দা জোহরা তাজউদ্দিনের নেতৃত্বে আওয়ামী লীগ সংগঠিত হয়। তখনও আপনি ভারতে অবস্থান করছিলেন। এর মধ্যেই উনিশশো উনআশি সালে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনে আওয়ামী লীগ উনচল্লিশ আসন লাভ করে। তখন সংসদে নেতৃত্ব দেন প্রয়াত অ্যাডভোকেট আসাদুজ্জামান খান। সংসদে আপনার ফেরা নিয়ে বিরতিহীন আওয়াজ তোলেন আওয়ামী লীগের সংসদ সদস্যরা। সব দলের অংশগ্রহণে গঠিত এই সংসদ ছিল প্রাণবন্ত। আপনাকে ফেরানোর ব্যাপারেও জনমত তৈরি হয়। উনিশশো একাশি সালের সতেরোই মে আপনি দেশে ফিরে আসেন জিয়াউর রহমানের সবুজ সংকেত পেয়ে। এরপর আপনি ক্ষমতায় গেছেন নানা প্রক্রিয়ার মধ্য দিয়ে। বর্তমান পরিস্থিতি পাল্টে গেছে। এখন তরুণদের হাতে নেতৃত্ব।
বড় রাজনৈতিক দলগুলো চাইলেও আপনার ফেরানোর ব্যাপারে সায় দিতে পারবে না। দুটো পশ্চিমা শক্তি অতি সম্প্রতি এই প্রস্তাব দিয়ে হাসিনা সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেছে। এমনকি ভারতের অনেকেই মনে করছেন এটাই এই মুহূর্তের বাস্তবতা। ভারতের রাজনৈতিক নেতাদের মধ্যেও এ নিয়ে রয়েছে প্রচণ্ড মতবিরোধ। কেউ কেউ বলছেন হাসিনাকে রাখতে গিয়ে গোটা বাংলাদেশকেই আমরা হারিয়েছি। এর মধ্যে আন্তর্জাতিক পরিমণ্ডলে অনেক ঘটনায় ঘটে গেছে, বৃহৎ শক্তিও নেই আমাদের সঙ্গে। ভূ রাজনৈতিক কারণটাও বিবেচনায় রেখে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক গড়ার মত দিচ্ছেন অনেকে। উল্লেখ্য যে প্রায় পঞ্চাশ হাজার নেতাকর্মী ভারত সহ পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থান করছেন। এর মধ্যে বেশিরভাগই রয়েছেন ভারতে। শেষ খবর, হাসিনা এই প্রস্তাবে সম্মত নন। তিনি নিজেকে এখনো প্রধানমন্ত্রী ভাবেন, লড়াই করে পুনরায় ক্ষমতায় আসতে পারবেন এ পরামর্শ দিচ্ছেন কেউ কেউ। যদিও বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মী নতুন করে দলকে সংগঠিত করার পক্ষে মত দিচ্ছেন। নাম প্রকাশ না করার শর্তে আমেরিকায় অবস্থানরত একজন আওয়ামী লীগ নেতা বলেন, বাস্তবতা না মানলে দলের দশা হবে মুসলিম লীগের মতো। মুসলিম লীগ নামে কোনো দল ছিল এটা এখন অনেকেই জানে না। পাকিস্তান গড়তে এই দলটির ভূমিকা ছিল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের বিরোধিতা করতে গিয়ে একদম বিলীন হয়ে গেছে। বাংলাদেশ প্রতিষ্ঠায় মুখ্য ভূমিকা রেখেছেন আওয়ামী লীগ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন এর নেতৃত্বে। একাধিক কূটনৈতিক সূত্র জানিয়েছে, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে হলে আওয়ামী লীগের অংশগ্রহণ অনেকটাই জরুরি, কারণ তাদেরও ভোট রয়েছে। তাছাড়া ভবিষ্যৎ সামনে রেখে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিকল্প নেই। আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ। এই অবস্থায় আগামী নির্বাচনে অংশ নেওয়া তাদের পক্ষে আইনত সম্ভব হবে না। এ কারণেই কূটনীতিকরা বলছেন, বিকল্প প্রস্তাব নিয়ে হাসিনার ভাবা উচিত। বাংলাদেশের স্থিতি নিশ্চিত করতে হলে সব দলের অংশগ্রহণ আবশ্যক। ওদিকে রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, শেখ হাসিনা এখন একটি ছায়ার সঙ্গেই লড়াই করছেন। তিনি মনে করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস চলে গেলে তার ফেরাটা খুবই সহজ হবে। ঢাকায় বলাবলি আছে, একটি রাজনৈতিক শক্তি তলে তলে তাদের সঙ্গে যোগাযোগ রাখছে। অভ্যুত্থানের পর এদের এক শীর্ষ নেতা ক্ষমা করার প্রসঙ্গটি সামনে আনেন। তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এই শীর্ষ নেতা বলেছিলেন, আমরা প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না। রাজনৈতিকভাবে আমাদের ওপর যারা জুলুম নির্যাতন করেছে আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি।
এটি মানব জমিনের ভাষ্য। মানব জমিনের এই রিপোর্ট বলছে যে আন্তর্জাতিক মহল থেকে শেখ হাসিনাকে দুটো প্রস্তাব দেওয়া হয়েছে যে আপনাকে বাংলাদেশ এই মুহূর্তে মানছে না, কিংবা নেতৃত্ব অন্য কাউকে দিয়ে আপনার দূরে থাকা, এমন প্রস্তাব দেওয়া হয়েছে। কিন্তু এই রিপোর্টের সাথে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট মিল খুঁজে পাচ্ছি না। কারণটা হচ্ছে এই আজকে যে মুহূর্তে আমরা কথা বলছি শুক্রবার, এই শুক্রবারেও ঢাকা শহরে কমপক্ষে বিশ পঁচিশটা মিছিল হয়েছে। সঠিক পরিসংখ্যান এখন আমি পাইনি, জানি না যে আসলে কতটা হয়েছে, কিন্তু বিভিন্ন স্পটে মিছিলের ছবি, মিছিলের ভিডিও আমরা দেখেছি। অর্থাৎ আওয়ামী লীগ, শেখ হাসিনার আওয়ামী লীগ যে আবারও জেগে উঠছে, এগুলো তার নিদর্শন। দুদিন আগে ফার্মগেটে এক বিশাল মিছিল থেকে প্রায় আড়াইশোর মতো মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। তারপরেও আজকে শুক্রবার রাজধানীতে খুব বড় ধরনের মিছিল হয়েছে এবং বাংলাদেশের একটা বৃহৎ অংশ বলা শুরু করেছে যে শেখ হাসিনা আসুক, আমরা আগেই ভালো ছিলাম। আওয়ামী লীগ নেতার রেফারেন্স দিয়ে মানব জমিনের এই রিপোর্ট করা হয়েছে। যুক্তরাষ্ট্রে অবস্থানরত বাস্তবতা মানতে বলেছেন আওয়ামী লীগ নেতা। কোন আওয়ামী লীগ নেতা বলেছেন জানি না, কিন্তু বাংলাদেশের বাস্তবতা ক্রমেই ভিন্ন থেকে ভিন্নতর হয়ে উঠছে, ক্রমেই আওয়ামী লীগ প্রাসঙ্গিক হয়ে উঠছে। কারণ প্রাসঙ্গিক না হয়ে তো উপায় নেই। গত চোদ্দ মাসে বাংলাদেশের অবস্থা যদি দেখেন তাহলে কোনো বাংলাদেশের বিবেকবান মানুষ কারো দল করা লাগবে না, বিএনপি, জামাত, আওয়ামী লীগ কিচ্ছু করা লাগবে না। বিবেকবান মানুষ মাত্রই বলবে যে আমরা একটিকে বিদায় করেছি, একটির দুঃশাসনে অতিষ্ঠ হয়ে বিদায় করেছি, এনেছি কোনটা, এনেছি কোনটা। তার এই মুহূর্তে যে জাতিসংঘ সফর চলছে সেই সরকার প্রধানের, সেই সফরের বহরটা যদি দেখেন, একশো চার জন সদস্য নিয়ে তিনি সফর করতে গেছেন জাতিসংঘের একজন একটি ভাষণ দিতে। রাজনৈতিক সরকারকেও হার মানিয়ে ফেলেছে। রাজনৈতিক সরকারের বিশাল মন্ত্রিসভা থাকে, পঞ্চাশ ষাট জনের মন্ত্রিসভা থাকে, আর বাইশ পঁচিশ জনের উপদেষ্টা পরিষদ। এই পরিষদ নিয়ে, এই পরিষদের সাতজন উপদেষ্টা আর একশো চার জন সদস্য নিয়ে জাতিসংঘে গেছে। এটা কোন পরিষদ, এটা কোন সরকার? কাজেই এই সরকারের উপর মানুষ আস্থা হারিয়ে ফেলেছে, বিশ্বাস হারিয়ে ফেলেছে এবং এই সরকারের যত দোষ হচ্ছে সব দোষ বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের গায়েও কিন্তু লাগছে। এই সরকারের সফরসঙ্গী বর্তমানে যে প্রধান তিনটি রাজনৈতিক দল, একটি অনিবন্ধিত এনসিপি, কিংস পার্টি, ডক্টর ইউনূসের কিংস পার্টি সহ বিএনপি, জামাতের প্রতিনিধিরাও এই সফর দলে আছে। কাজেই কেউ যদি বলেন যে আওয়ামী লীগকে এখন ফেরা বাংলাদেশ মানবে না, ইয়াং জেনারেশনের হাতে দেশ, করুণ অবস্থা আপনারা তো দেখছেন।
এখন এনসিপি বা সমন্বয়করা কাউকে ডাকলে আসে না, এবং জনমতের প্রতিফলন আপনারা দেখলেন যে ডাকসু নির্বাচনে কি পরিমাণ ভরাডুবি হলো। জেনজির যে প্রতিনিধিত্ব, সেই জেনজির প্রতিনিধিত্ব এনসিপির যে ছাত্র সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি ধরাশয়ী হলো ডাকসু জাকসু নির্বাচনে। কাজে কারা বলছে যে আওয়ামী লীগ আসবে না, আওয়ামী লীগ আসতে পারবে না, কিংবা শেখ হাসিনা আসবে না, শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগ এই এই মুহূর্তে সম্ভব না। কাউকে হ্যাঁ কাউকে হয়তো ভারপ্রাপ্ত দায়িত্ব দিতে পারেন, কিংবা তার জীবনের ঝুঁকি থাকতে পারে, কিংবা তার জীবনের নিরাপত্তাহীনতা থাকতে পারে, সেই হিসেবে তিনি আরো কিছুদিন বাইরে থাকতে পারেন। আমি গতকালকের একটা ভিডিওতে বলেছি, শেখ হাসিনা কিন্তু দেশে আসবার পরিকল্পনা করেছিলেন গোপালগঞ্জ ট্রাজেডির সময়কালে। শেখ হাসিনা সেই মানুষ, তিনি হঠাৎ করে কিন্তু পরিকল্পনা করতে পারেন যে আমি দেশে যাব। গোপালগঞ্জ ঘটনার পরে তিনি পরিকল্পনা করেছিলেন, কিন্তু ভারত সরকারের পরামর্শে তিনি সেখান থেকে কিন্তু পিছু হটেন। কাজেই সেখান থেকে পিছু হটেছেন। আগামীর সামনের পরিকল্পনা থেকে যে পিছু হটবেন, ন্যূনতম নিশ্চয়তা পেলে, ন্যূনতম নিরাপত্তার একটা নিশ্চয়তা পেলে তিনি দেশে ফিরবেন। দেশে ফিরে তিনি জেলে যাবেন। আওয়ামী লীগ নেতারা, আওয়ামী লীগ নেতাদের মধ্যেও আলাপ আলোচনা চলছে যে দেশে ফেরার। কে কি বলল, কারা কি বলে, রিপোর্ট কি বলছে। আজকে বাংলাদেশের গণমাধ্যমের রিপোর্টগুলাও আওয়ামী লীগ বিরোধী, আওয়ামী লীগ বিরোধী একটা রিপোর্ট বা আওয়ামী লীগ বিরোধী একটা মতামত, কিন্তু বাংলাদেশ কিন্তু কোনো ক্রমেই বলছে যে আওয়ামী লীগ আসতে হবে, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করতে হবে, আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া নির্বাচন হবে না। আমি মিছিলের কথা বলছিলাম খানিক আগে, পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনী পাহাড় ছাড়ো এমন স্লোগান উঠছে, চট্টগ্রামে মিছিল হচ্ছে, ঢাকায় মিছিল হচ্ছে। কাজেই আওয়ামী লীগের ফেরাটা, এই যে গ্রেপ্তার করো, অ্যারেস্ট করো, ওসি প্রত্যাহার করা হবে, পুলিশের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে, কোনো কিছুতে বাদ সাধা যাচ্ছে না। আওয়ামী লীগের তৃণমূলের কোটি কোটি যে নেতাকর্মী বাংলাদেশে আছে, তারা কিন্তু কোনো বাদ বাঁধবে না, কোনো বাদ দিয়ে তাদেরকে আটকে রাখা যাবে না। আমার বারবার মনে পড়ে যায় যে লগি বৈঠা দুই হাজার ছয় সালে, তখন বিএনপি, জামাত, অন্যান্যরা সব এক ছিল, সবাইকে পরাজিত করে এমন একটা পরিস্থিতি তৈরি হইল লগি বৈঠার পর থেকে। শেষে একটা ওয়ান ইলেভেন এলো, ওয়ান ইলেভেন সরকার দু বছর শাসন করলো, করে একটা নির্বাচন হলো, নির্বাচন হয়ে আওয়ামী লীগ বিপুল ভোটে ক্ষমতায় এলো। এবারও কিন্তু পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। আপনি যদি ডিপলি ফলো করেন, এই রিপোর্ট দেখে অনেকের হয়তো, অনেক আওয়ামী লীগ নেতার মনেও অনেক হতাশা আসতে পারে যে আওয়ামী লীগ মুসলিম লীগ হয়ে যাবে, কি একজন বলেছেন। না ভাই, মুসলিম লীগ আর আওয়ামী লীগের অবস্থা এক নয়। আওয়ামী লীগ প্রতিনিয়ত জানান দিচ্ছে, প্রতিনিয়ত শব্দ করছে যে আসছে, পথ পথ করে শব্দ হচ্ছে আওয়ামী লীগ আসার। কাজেই আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যাদের ভীষণ প্রত্যাশা ছিল, এবং প্রত্যাশাটা এমনভাবে ছিল যাতে বাংলাদেশের আর ভবিষ্যতে কাউকে দরকার হবে না এমন কিছু তিনি উপহার দেবেন, তারা এখন কি ভাবছেন? সাম্প্রতিক একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে মত বিনিময় করতে চাচ্ছি। আশা করি যে যেখানে আছেন ভালো থাকবেন। শেখ হাসিনা সহ পূর্ববর্তী সরকার প্রধানদের বিদেশ সফর নিয়ে এক পক্ষ অন্য পক্ষের বিরুদ্ধে ব্যাপক সমালোচনা করতেন, এত বড় বহর নিয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। ডক্টর ইউনূস একটা বিদেশ সফরে তার সফর সঙ্গী মাত্র সাতজন। বাংলাদেশের প্রিন্টিং এবং ইলেকট্রনিক মিডিয়া সহ অনলাইন মিডিয়ায় টেলিভিশনের টকশোতে একেবারে ফাটাফাটি অবস্থা, বলে দেখুন কোন মহান ব্যক্তি আসছে, বিশ্ব মাঠের খেলোয়াড়। এই মহান ব্যক্তি না আসলে আমরা দেখাতে পারতাম এই দৃষ্টান্ত যে মাত্র সাতজন নিয়ে তিনি বিদেশ সফরে যান। এভাবে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যারা কথা বলেছিলেন তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক নিউ ইয়র্ক সফরকে কিভাবে দেখছেন জানেন? সফর সঙ্গী কতজন? তার দুই কন্যা, তার ভাতিজা, তার বন্ধু বান্ধবী সব সহ একশো চার জন, একশত চার জন সফর সঙ্গী। এর ভিতরে তার প্রেস উইং থেকে এগারো জন। প্রেস উইং এর এগারো জনের কাজটা কি? সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে গেছেন প্রেস সেক্রেটারি, তাকে ঠেলে নিয়ে যাচ্ছে, নো, কোনো জবাব দেওয়া যাবে না, ঠেলে নিয়ে যাচ্ছে তার অধস্তন কর্মচারী যিনি। এটাই হচ্ছে ইউনূস। বাংলাদেশের একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, তিনি বিএনপি ঘরানার মানুষ, তাকে আমি জানতে চেয়েছিলাম যে ইউনূস সাহেবের এই ঘটনাটাকে আপনি কিভাবে দেখেন। তিনি বলেন যে এটা নিয়ে আমার আলাদা কোনো মন্তব্য নাই, আমি তো পূর্বেই বলেছি সে একটা বিশ্ব বাটপাড়, এই বিশ্ব বাটপাড়কে নিয়ে আমার নতুন কোনো মন্তব্য নাই। তিনি আমাকে বললেন যে আপনি টেলিভিশনে বিভিন্ন টকশো অনুষ্ঠানে আমি যেগুলোয় থাকি সেখানে দেখেন, আমাকে তার প্রসঙ্গ জিজ্ঞেস করার আগে আমি বলি যে আমার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, বাটপাড় নিয়ে আমাকে প্রশ্ন করবেন না। তা আমি বললাম দেশের অনেকেই তো তাকে বিশ্ব মাঠের খেলোয়াড় হিসেবে দেখেছে, আপনি কিভাবে দেখেন? উনি বললেন হ্যাঁ না, সে কিছু খেলোয়াড়, সে কিভাবে বাটপাড়ি করতে হয় এই বাটপাড়িতে সে অসাধারণ। যেমন জাতিসংঘের অধিবেশনে কোনো কাজ না থাকা সত্ত্বেও বাংলাদেশের বড় দুইটি রাজনৈতিক দলের এবং তার তৈরি একটি দলের শীর্ষ পর্যায়ে নেতাদের নিয়ে গেছেন। যদিও তার উদ্দেশ্য নিয়ে নানাভাবে তথ্য আছে যে আদৌ সেখানে জাতিসংঘের অধিবেশন না, টার্গেটটা হচ্ছে বিএনপি, জামাত, এনসিপি বিরোধে যাতে লিপ্ত না হয়, ইউনূস তাদেরকে নিয়ে কিভাবে সমঝোতা করবেন সেটাই টার্গেট।
এখন বিএনপি নেতাকর্মীরা মনে করছে ইউনূস আমাদের গুরুত্ব দিয়েছে, আমাদের মহাসচিবকে নিয়ে গেছে। বিমানবন্দরে যাওয়ার পর প্রকাশিত হলো তাদের সঙ্গে বাটপাড়ি করা হয়েছে। তাদের যদি জাতিসংঘের অধিবেশনের উদ্দেশ্য নেয় তাহলে জাতিসংঘের কাছ থেকে তাদের গেস্ট হিসাবে অ্যাপ্রুভাল দরকার এবং তাদের ভিসাটা হবে ওই ক্যাটাগরির ভিসা যে জাতিসংঘে অংশগ্রহণ করার জন্য যে ডেলিগেশন, সেই ডেলিগেশনের জন্য যে ভিসা। আপনারা অনেকেই জানেন ভিজিট ভিসা এক ধরনের, বেসরকারি কোনো সংস্থার আমন্ত্রণে আসা এক ধরনের, রাষ্ট্রীয় অথবা আন্তর্জাতিক সংস্থার আমন্ত্রণে আসার ভিসা একরকম। ভিসায় উল্লেখ থাকে এ বি সি বা এ ওয়ান বি টু এরকম ভাবে উল্লেখ থাকে। এখানেও তিনি বাটপাড়ি করছেন, যাদেরকে নিয়ে গেছেন তাদেরকে ভিজিট ভিসার উপর ভর করে নিয়ে গেছেন। সে কারণে বিমানবন্দরে তিনি ঠিকই তার সঙ্গী যারা অফিসিয়ালি যারা জাতিসংঘের প্রোগ্রামে অ্যাসাইন হয়ে গেছেন তাদের নিয়ে চলে গেলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যদেরকে ফেলে রেখে চলে গেলেন। এই যে ভিসা কেলেঙ্কারির ঘটনা, এটা একটা বাটপাড়ি। তাদেরকে বলা হয়েছে জাতিসংঘের অধিবেশন নিয়ে যাচ্ছি, আদৌ তো তারা জাতিসংঘের অধিবেশনের জন্য অ্যাসাইন্ড ভিসাই না। কিভাবে বাটপাড়ি করছে? জাতিকে বুঝাবার চেষ্টা করছে যে আমি জাতিসংঘে যাচ্ছি, বড় বড় রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে যাচ্ছি। আসল কথা হলো ওখানে বসে একটা কনস্পিরেসি করবে সেই জন্য যাচ্ছে, সেটা আর একটা বাটপাড়ি। তৃতীয় বাটপাড়ি বলছে বিদেশে রাষ্ট্রের টাকা ব্যয় করে অধিক লোক যাওয়া ঠিক না। সাতজনার ঘটনা নিয়ে প্রেস ব্রিফিং এ ফাটিয়ে দিয়েছিলেন তার যে গোয়েবলস আছে শফিক। গতবার ওই সাতজনার ভিতরে তার ভাতিজা ছিল, তার মেয়ে ছিল, আর এবারে একশো চার জনের ভিতরে তার দুই মেয়ে, তার ভাতিজা, তার বান্ধবী সহ আশেপাশে যা আছে সব নিয়ে গেছে। কার টাকায়? আপনার আমার রাষ্ট্রের ট্যাক্সের টাকায়। যারা বলছিলেন ইউনূস আসার পরে আর কোনো চিন্তা থাকবে না, পৃথিবীর সমস্ত সাহায্য সংস্থা হুমড়ি খেয়ে পড়বে বাংলাদেশকে সাহায্য করার জন্য, দুধের নহর বইয়ে দেবে, দেশটাকে একেবারে প্যারাডাইসে পরিণত করে দেবে, হেভেনে পরিণত করে দেবে। তারা কি জানেন ওনার এই বারোটি সফরে কোন দেশ থেকে এক বস্তা চাল পরিমাণ আসে নাই, এক বস্তা গমও আসে নাই? জানেন কি না? বরং রাষ্ট্রের সঞ্চিত টাকায় উনি তৃতীয় শ্রেণীর পুরস্কার নিতে ইংল্যান্ডে টিম সহ এসে দামি হোটেলে থেকে রাষ্ট্রীয় টাকা ব্যয় করে গেলেন, যেটা আদৌ কোনো রাষ্ট্রীয় সফর ছিল না। একইভাবে একশো চার জনকে নিয়ে যাচ্ছেন, এই একশো চার জনের জাতিসংঘে কাজটা কি? তারা ওখানে ঘাস ছিঁড়বে? প্রেস উইং এর এগারো জনের কাজটা কি?
সোশ্যাল মিডিয়ায় দেখলাম অনেক গুরুত্বপূর্ণ মিটিং ওনাকে আদৌ ডাকা হয়নি, অনেক গুরুত্বপূর্ণ রাষ্ট্রপতিদের সঙ্গে ওনার কোনো ছবি দেখলাম না। যারা ডক্টর ইউনূসকে নিয়ে উচ্ছ্বসিত ছিলেন, শেখ হাসিনার সমালোচনা করতেন, তারা মুখ খুলে দু কথা বলবেন এই বাটপাড় সম্পর্কে? আমি বাটপাড় বলি না, গণমাধ্যমই তাকে বাটপাড় বলে, গণমাধ্যমে আসা আলোচকরাই তাকে বাটপাড় বলে। এই বাটপাড় যতদিন আছে ততদিন রাষ্ট্রের ক্ষতি করা ছাড়া কোনো উপকার হবে না। যারা ইউনূস সাধনায় মগ্ন হয়েছিলেন, যারা ইউনূসের ভিতরে মহান কিছু খুঁজে পেয়েছিলেন, এই ইউনূস যে কি এটা আরো বুঝবেন, আরো কয়েকদিন গেলে বুঝবেন। সুদখোর, সুদের কিস্তি আদায় করা, দেশের টাকা বিদেশে নিয়ে যাওয়া, নিজের দুর্নীতির মামলা প্রত্যাহার করে নেওয়া, নিজের ট্যাক্স মওকুফ করা, নিজের আদম ব্যবসার লাইসেন্স নেওয়া, নিজের বিশ্ববিদ্যালয় নেওয়া, ডিজিটাল ওয়ালেট নেওয়া সহ যতটা একজন সেলফিশ স্বার্থান্বেষীর পক্ষে করা সম্ভব সবটাই এই লোকটি করেছেন। আপনাদের ঘুম ভেঙেছে? যাদের ঘুম ভাঙেনি তারা আরো বুঝতে পারবেন অন্ধকারে দেশটাকে কোথায় কোথায় সে বিক্রি করলেন কিনা, সে হিসাবটাও বেরিয়ে যাবে সেদিন খুব দূরে না। নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন, যারা এই জাতীয় একটা লোককে স্বাগত জানিয়েছিলেন, তার উদ্দেশ্যে মহান মহান বাণী দিয়েছিলেন, এই বিশ্ব বাটপাড় দেশটাকে কিভাবে ধ্বংস করছে, মুক্তিযুদ্ধের বাংলাদেশটাকে কিভাবে সাম্প্রদায়িক রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছে, কিভাবে দেশের আইন শৃঙ্খলা ধ্বংস করে বাঙালির মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করছে, দেশটাকে মবতন্ত্রে পরিচালিত করছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি, বিচার ব্যবস্থা, প্রশাসন সব কিভাবে ধ্বংস করে দিয়েছে, তার স্বরূপ ইতোমধ্যে উন্মোচিত হয়েছে, বাকিটাও উন্মোচিত হবে। অপেক্ষায় থাকুন। এ যে কত কর্দমাক্ত সে চিত্র বুঝতে এখনো যাদের বাকি আছে তাদের ঘুম আর কখনো ভাঙবে না। যে যেখানে আছেন ভালো থাকেন।